একশো বিশ টাকায় এত মজার গ্রিল খিলগাঁওয়ে কোথায় পাওয়া যায়, আর খিলগাঁওতে সবচেয়ে ভালো ছোট ফুচকা কোথায় পাওয়া যায়, আর মোমো কোথায় খেয়েছিলাম সবই শেয়ার করবো আজকে।
ব্লগে।
আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. সরকার পতনের পর থেকে রাস্তার ট্রাফিকের অবস্থা খুবই বাজে। যখনই বাইরে বের হই, কোথাও না কোথাও যাই, তখনই দেখি রাস্তায় বের হলে অনেক বেশি ট্রাফিক থাকে, অনেক বেশি জ্যাম থাকে।
আজ
আজকের ব্লগে আমি যাচ্ছি আমার চাচাতো বোনের বাড়িতে। মানে আমার চাচাতো বোনের একটা বেবি হয়েছে কিছুদিন আগে, তো ওর বেবিকে দেখা হয়নি, আম্মু দেখতে যায়নি, তাই ওর বেবিকে দেখতে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পর দেখি আমার চাচাতো বোন আমার জন্য সুন্দর করে রান্না করেছে। আমি মুরগির মাংস খেতে পছন্দ করি, ও আমার জন্য মুরগির মাংস রান্না করেছে।
তো
তো খাবারটা খুবই মজা হয়েছিল। ফার্স্ট টাইমই আমি ওর হাতের রান্না খেয়েছি। তারপর ওর বাসায় কিছুক্ষণ থেকে তারপর আর কি বিকালের দিকে চলে আসি আমরা বাসায়। আম্মু অনেক দিন ধরেই বলতেছিল ডাক্তার দেখাতে যাবে, তো আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো আসার টাইমে আমাদের দুজনের অনেক বেশি ক্ষুধা লেগেছিল। তারপর আমরা আল রহমানিতে গিয়ে গ্রিল খাই। ভাই, আল রহমানির গ্রিল অনেক বেশি মজা, আমার সবচেয়ে ফেভারেট। যদি বলেন যে খিলগাঁওতে বেস্ট গ্রিল কোথায় পাওয়া যায়, তাহলে আমি বলবো খিলগাঁও রেলগেট আল রহমানিতে। এই গ্রিলটা একবার হলো আপনারা ট্রাই করবেন, এই গ্রিলটা খুবই মজা।
গ্রিলের
প্রাইস হলো একশো বিশ টাকা কোয়ার্টার, আর তারা গ্রিলের সাথে একটা গ্রেভি দেয়, আর সাথে একটা চাটনি আর মেয়োনিজ দেয়। তো সব মিলিয়ে আমি বলবো অনেক বেশি মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক, গ্রিল খাওয়া শেষে আম্মুকে নিয়ে আমি চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আগের মতো খিলগাঁতে ভালো ফুচকা, মানে অথেন্টিক মজার ফুচকা কমই পাওয়া যায়। আগে খিলগাঁতে অনেক মজার ফুচকা পাওয়া যেত, বাট এখন সবগুলার টেস্টই সিমিলার, এত বেশি আহামরি মজা না। কিন্তু আমি কিছুদিন আগে একটা ব্লগারের আপুর ভিডিও দেখেছিলাম যে আমাদের খিলগাঁতেই এই যে এই মামার ফুচকাটা নাকি ভালো। তো আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করতে এসেছিলাম। এটা হলো চাটার অপোজিটে, তো অপোজিটে একটা গলি আছে, এই গলিটার সামনেই এই ফুচকাটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি। তো আমি ভেবেছিলাম কেমন না কেমন হবে, আসলে মজা হবে কিনা, বাট এই ফুচকাটা আমার কাছে ভালো লেগেছে। মানে এত আহামরি কোনো কিছু না, বাট মোটামুটি ভালো লেগেছিল, আপনারা ট্রাই করতে পারেন। আপনারা যদি চান খিলগাঁওয়ের সব স্ট্রিট ফুড, মানে সবগুলো ফুচকার ভিডিও একসাথে, তাহলে আমাকে জানাবেন। আমি অবশ্যই একদিন সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। খিলগাঁওতে কয়েকটা ফুচকা রয়েছে যেগুলো মোটামুটি মজা, আপনারা খিলগাঁও আসলে ট্রাই করতে পারেন। তো ওগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফুচকা খাওয়ার পর আমি বাসায় চলে গিয়েছিলাম। সাডেনলি আমার ফ্রেন্ড ফোন দিয়ে আমাকে বলতেছে ও আমাদের এরিয়াতে আসতেছে।
তো তার
তারপর আমি ওর সাথে দেখা করার জন্য আবারও বের হই। বের হয়ে চলে যাই আইস পান্ডাতে। আইস পান্ডাতে গিয়ে আমাদের দুজনের ফেভারিট মোমোস খাই। আইস পান্ডার মোমো সম্পর্কে কি আর বলবো, এর আগেও আমি অলরেডি একটা ভিডিও শেয়ার করেছি আইস পান্ডার মোমো নিয়ে, ওইটা আপনারা দেখে নেবেন। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন।